আসসালামু আলাইকুম গাইস, FFWS Bangladesh টুর্নামেন্টের ইন গেম কোয়ালিফাই অলরেডি শেষ হয়ে গেছে এবং ইন গেম কোয়ালিফাই রেজাল্ট কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে, যেখানে 16টা টিম ইন গেম থেকে কোয়ালিফাই করে এবং ইনভাইটেড স্লট থেকে RSK এবং JB। তো এই মোট 18টি টিমকে নিয়ে কিন্তু সামনে রাউন্ডগুলো শুরু হবে। ইন গেম কোয়ালিফাই শেষ হওয়ার পরে কিন্তু সামনে আরো তিনটা স্টেজ রয়েছে, এই তিনটা স্টেজ পার করার পরে কিন্তু গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠিত হবে। তো তোমাদের আজকের এই ভিডিওতে দেখাবো এই তিনটা স্টেজে কোন কোন টিম কেমন ভাবে খেলবে এবং কিভাবে বাদ পড়ে যাবে এবং কত তারিখে এই সামনে রাউন্ডগুলো শুরু হবে। বিআর মোডের সাথে এখানে CS মোডের একটা এখানে বিষয় আছে, তো এটা অনেকেই তোমরা বুঝতে পারতেছো না। CS মোডে কিভাবে গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠিত হবে এবং CS মোডে কোন কোন টিম খেলবে এবং FFWS Bangladesh টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনাল কত তারিখে শুরু হবে, তো এই সকল বিষয় তোমাদের আজকের এই ভিডিওতে এক্সপ্লেন করার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করার আগে টুর্নামেন্ট রিলেটেড সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল সেট করে দিও। তো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে তোমাদের দেখাই গেরিনার অফিসিয়াল ফেসবুক পেজে তারা একটা পোস্ট করছে, তো পোস্টটা তোমাদের আগে দেখাই, তারপরে তোমাদের দেখাবো যে FFWS টুর্নামেন্টের পরবর্তী রাউন্ডগুলো কখন শুরু হবে এবং কিভাবে করে কোন কোন টিম খেলবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, একটু স্কিপ না করে। FFWS knockout stage qualified knockout stage week 1 শুরু হচ্ছে আগামী 12 সেপ্টেম্বর থেকে। রেডি হয়ে যান আপনার প্রিয় টিমকে চেয়ার করার জন্য। লাইভ দেখবেন ফ্রি ফায়ার বাংলাদেশ অফিসিয়াল ফেসবুক পেজে এন্ড ইউটিউব চ্যানেলে। তো পরবর্তী রাউন্ডে এখানে উইক 1 কিন্তু 12 তারিখ থেকে শুরু হবে এবং এই টুর্নামেন্টে লাইভ কিন্তু ফ্রি ফায়ার বাংলাদেশ অফিসিয়াল ইউটিউব চ্যানেলে হবে এবং ফেসবুক পেজে হবে কিন্তু। বাই the way তোমাদের এখন দেখাই টুর্নামেন্টের ম্যাচ ফরম্যাটটা, যে কত তারিখে কোন কোন টিম খেলবে বা FFWS Bangladesh টুর্নামেন্টের সকল তথ্য। প্রথমে দেখতে পাচ্ছ ইন গেম কোয়ালিফাই 22 তারিখ এন্ড 23 তারিখ আগস্ট মাসের, এটা কিন্তু শেষ হয়ে গেছে অলরেডি। এরপরে পরবর্তী রাউন্ডে খেলা নকআউট স্টেজ উইক 1 12 তারিখ এন্ড 14 তারিখ সেপ্টেম্বর মাসে, মানে ইন গেমে যে 16টা টিম কোয়ালিফাই করবে তার সাথে RSK আর JB থাকবে, এই মিলে 18টা টিম তারা কিন্তু এখানে পরবর্তী রাউন্ডের জন্য সিলেক্ট হয়ে যাবে। এখানে কিন্তু তাদের খেলা আছে 12 তারিখ আর 14 তারিখ। এরপরে নকআউট স্টেজ উইক 3 19 সেপ্টেম্বর এন্ড 21 সেপ্টেম্বর। তো উইক 1-এ যে 18টা টিমের খেলা হবে, এরপরে কিন্তু উইক 2-তে ওই 18 টিমেরই খেলা হবে। এই 18 টিমের মধ্যে 1 থেকে 6 পর্যন্ত যে টিমগুলো থাকবে, অর্থাৎ টপ 6 পর্যন্ত যে টিমগুলো থাকবে 1 থেকে, তারা কিন্তু গ্র্যান্ড ফাইনালের জন্য কোয়ালিফাই করবে। নকআউট স্টেজ উইক 2 থেকে এখানে কিন্তু 6টা টিম গ্র্যান্ড ফাইনালের জন্য কোয়ালিফাই করলো। এরপরে নকআউট স্টেজ 3 খেলা হবে 26 সেপ্টেম্বর এবং 28 সেপ্টেম্বর। নকআউট স্টেজ উইক 3টা কিভাবে খেলবে তোমাদের একটু আমি বলি। উইক 2-তে যে 16টা টিমের মধ্যে 12টা টিম বাদ পড়লো, সেই 12টা টিমের কিন্তু একদিনেই খেলা হয়ে যাবে। উইক 3-তে যে 12টা টিম আবারও খেলবে, মানে একদিনের মধ্যে যে 12টা টিম বাদ পড়লো উইক 2-তে, সেই 12টা টিম কিন্তু এই নকআউট স্টেজ উইক 3-তে খেলবে। উইক 3-তে 12টা টিমের খেলা হওয়ার পরে যে টিমগুলো 1 থেকে 6 পর্যন্ত থাকবে, মানে 1 থেকে টপ 1 থেকে টপ 6 পর্যন্ত যে টিমগুলো থাকবে তারা কিন্তু গ্র্যান্ড ফাইনালের জন্য কোয়ালিফাই করবে। এখানে উইক 2 থেকে 6টা টিম কোয়ালিফাই করলো গ্র্যান্ড ফাইনালের জন্য এবং উইক 3 থেকে 6টা টিম কোয়ালিফাই করলো গ্র্যান্ড ফাইনালের জন্য। এই 12টা টিম এখন গ্র্যান্ড ফাইনাল খেলবে। এরপরে নিচে দেওয়া আছে গ্র্যান্ড ফাইনাল CS mode 3 October এবং গ্র্যান্ড ফাইনাল বিআর মোড 4 অক্টোবর। তো CS মোডের বিষয়টা তোমাদের একটু বলি, যেটা 3 অক্টোবর অনুষ্ঠিত হবে। গ্র্যান্ড ফাইনালে সিলেক্ট হওয়া যে 12টা টিম থাকবে, এই 12টা টিমের মধ্যে 1 থেকে 8 পর্যন্ত যে টিমগুলো থাকবে সেই 8টা টিমকে নিয়ে কিন্তু এই CS মোডটা অনুষ্ঠিত হবে। এই CS টুর্নামেন্টের প্রাইস পুল থাকবে 2 লাখ টাকার মতো।
এরপরে 4 অক্টোবর 12টা টিমকে নিয়ে এখানে গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠিত হবে। এই গ্র্যান্ড ফাইনাল হয়ে যাওয়ার পরে যে দুইটা টিম টপ 1 এবং টপ 2 পজিশনে থাকবে, সেই দুইটা টিমই কিন্তু এখানে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ 2025-এ খেলতে যাবে। তো এখানে নকআউট স্টেজ উইক 2 এবং নকআউট স্টেজ উইক 3, এই দুইটা স্টেজের যে নিয়মগুলো তোমাদের বললাম এটা কিন্তু নাও হতে পারে। বেশি সম্ভব আমি যে নিয়মগুলো বললাম এই নিয়মেই খেলা হতে পারে, কারণ এটা সম্পর্কে 100% তথ্য আমার কাছে নাই এবং গেরিনা কিন্তু এই সম্পর্কে কোনো আপডেট জানায়নি, যার কারণে বলা যাচ্ছে না শিওর ভাবে। বাই the way, তোমরা যারা ভাবতেছো যে RSK এবং জব ব্রেকার্স তারা একবারে গ্র্যান্ড ফাইনালে কোয়ালিফাই করেছে, মানে গ্র্যান্ড ফাইনালে উঠে আসে আগে থেকেই ইনভাইটেড স্লট দিয়ে গেরিনা তাদেরকে উঠে দিছে, তো এটা কিন্তু সম্পূর্ণ ভুল। ইনভাইটেড স্লট দিয়ে গেরিনা কিন্তু শুধু তাদের ইন গেমে কোয়ালিফাই করে দিছে, মানে বাকি যে 16টা টিম গেম খেলে তারা ইন গেমে কোয়ালিফাই করছে, RSK এবং জেবিদের কিন্তু সেটা লাগে নেই। RSK এবং জব ব্রেকার্স ডাইরেক্ট ইন গেমে কোয়ালিফাই করছে, কিন্তু তারা ডাইরেক্ট গ্র্যান্ড ফাইনালে কোয়ালিফাই করে নাই। বাকি যে 16টা টিম ইন গেম থেকে কোয়ালিফাই করছে এবং RSK এবং জব ব্রেকার্স এই মিলে মোট 18টা টিমকেও কিন্তু এখানে গ্র্যান্ড ফাইনালে কোয়ালিফাই করতে লাগবো। তো RSK এবং জব ব্রেকার্স কিন্তু ডাইরেক্ট গ্র্যান্ড ফাইনালে কোয়ালিফাই করে নাই, তারাও কিন্তু এখানে গেম খেলে গ্র্যান্ড ফাইনালে কোয়ালিফাই করবে। তো আমি আশা করি যে এই সকল বিষয় তোমরা বুঝতে পারছো টুর্নামেন্ট রিলেটেড, যে কিভাবে করে কি ম্যাচ অনুষ্ঠিত হবে, কত তারিখে শুরু হবে ম্যাচ ফরম্যাটগুলো এবং CS মোডের বিষয়টা আশা করি তোমরা বুঝতে পারছো। আর যদি না বুঝে থাকো তাহলে ভিডিওটি আরেকবার দেখতে পারো। তো এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল সিলেক্ট করে দিও। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো সকলকেই ধন্যবাদ যারা যারা এতক্ষণ ভিডিওটি দেখছো।